কিতাবগুলাকে মানসুখ করেছে, হেদায়া হানাফি মাযহাবের আগের কিতাবগুলোকে মানসুখ করেছে, হেদায়া কোরআন মানসুখ করেছে, এটা তো ওখানে নাই।
প্রশ্নে আসে না।
আমি বলি, তুমি এত বড় পণ্ডিত, তুমি কবিতাটা পড়ো, কবিতা পড়তে পারে না, 250 খণ্ড তাফসীর লিখবে সে। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের মাঠ নিয়ে কথা বলছি, আহলে হাদিস পাগল হয়ে গেছে, ভুয়া বেহুদা কথাবার্তা যত সব। কিয়ামতের মাঠ শুরু হয়ে গেছে, সব জাহান্নামে একজন একজন করে ফেলে নিয়ে আসবে। আল্লাহ নবীর সুপারিশে কাবিরা গুনাহগার যারা আছে তাদেরকেও আল্লাহ নবী বের করে নিয়ে আসবেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
কিন্তু বক্তা বলে বেরিয়ে আসতে পারবে না। সহিহ বুখারীতে মাউল হায়ার মধ্যে গোসল করানো হবে, জাহান্নাম থেকে বের করে পোড়া কাবাব হয়ে থাকবে, ওগুলাকে আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর নির্দেশে জীবন নদীর পানিতে সেগুলোকে ধুয়ে জান্নাতে দেওয়া হবে।
জি
জান্নাত তাদের কিন্তু তাদের উপাধি থাকবে জাহান্নামী, কপালের মধ্যে লেখা থাকবে জাহান্নামী, অর্থাৎ জাহান্নামে কয়েদ খেটে আসছে, ওই চিহ্নটা থাকবে।
জি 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 লেখা থাকে।
দুইজনকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা হবে। এই হাদিসটা মোটামুটি ভাবে গ্রহণযোগ্য। ইবনে আবি দুনিয়া এটা বর্ণনা করেছেন, হাফেজ ইবনে কাইয়িম আল জাওজিয়া এটাকে গ্রহণ করেছেন। দুইজনকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা হবে, আল্লাহর সামনে হাজিরা দিয়ে আল্লাহ পাক বলবেন যে আবার জাহান্নামে ফেরত যাও। একজন ওখানে দাঁড়িয়ে যাবে, আরেকজন দিবে দৌড়। আল্লাহ বলবেন, এই তুমি থামলা কেন, আমি দৌড় মারলা কেন, এই যে দৌড় দিছো থামো। আল্লাহ প্রশ্ন করবেন, এই তুমি দৌড় মারলা কেন, তুমি খাড়ায় থাকলা কেন? এ দাঁড়ায় পড়লো, সে বলছে ইয়া রাব্বাল আলামিন, দাঁড়িয়ে পড়লাম, তুমি নির্দেশ দিছো ঠিকই, কিন্তু তোমার দয়া, তোমার যে করুণা তোমার রাগের চেয়ে বেশি। সাবাকাত রাহমাতে গাদাবি, তোমার দয়া তোমার রাগের চেয়ে বেশি। তুমি নির্দেশ দিয়েছো ঠিকই, কিন্তু যদি তুমি দয়া করো, এই জন্য আমি তোমার দিকে তাকাই আছি। আবার নির্দেশটা তো তুমি তোমার নিজের ইচ্ছায় ঘুরাইতে পারো। আর যে দৌড় মারছে সে বলছে, তাকে ডাক দেখো দৌড় মারলি কেন? যে আল্লাহ, পৃথিবীর বুকে তোমার অনেক নির্দেশ আমি পালন করি নাই, আখেরাতে এই জন্যই শাস্তি হচ্ছে, আখেরাতে আবার তোমার নির্দেশ পালন করতে দেরি করে আবার শাস্তিটা বাড়ে কিনা, এই জন্য দৌড় মারছি। আল্লাহ বলেন দুইজনকে আমি মাফ করে দিলাম, যা। আল্লাহ তো দয়ার সাগর, সাবাকাত রাহমাতি গাদাবি, আল্লাহ সবসময় জিতার পার্টিতে থাকেন। যে গ্রহণ করে হাত পাইতা নেয় সে বড় না উপরের হাত বড়? আল্লাহর হাত সবসময় উপরে। আল্লাহ নিজেই বলেছেন আমার ক্রোধের চেয়ে আমার দয়া বেশি। যত পারেন আল্লাহ পাক দয়া করেন। পৃথিবীতে একটা মাত্র দয়া পাঠিয়েছেন, আর 99টা দয়া রেখেছেন আখেরাতে বাঁচানোর জন্য।
সুবহানাল্লাহ।
আর একটা হাদিস শুনিয়ে আমি শেষ। আল্লাহ পাক বলে, আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতা ইশফা তুশাফা। হে মুহাম্মদ, সাজদা থেকে মাথা তোলো, চাও দেওয়া হবে, সুপারিশ করো গ্রহণ করা হবে। মাথা তুলে আল্লাহ নবী বলেন, উম্মতি উম্মতি উম্মতি।
সুযোগ নিয়ে নেবেন আল্লাহর নবী। সব নবী বলবেন নাফসি নাফসি নাফসি। আল্লাহ নবী কি বলবেন?
রাব্বি উম্মতি, রাব্বি উম্মতি, রাব্বি উম্মতি।
এর আগেই আল্লাহ নবী বলবেন, তোমার উম্মত থেকে 70,000কে আমি বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করেছি, তুমি তাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দাও।
70,000।
অন্য হাদিসে আবার 70, আরো 70,000 আছে,
আরো 70,000, 100, তাহলে 100।
মেলা আছে, মেলা আছে, মেলা ধাপ আছে। প্রথম ভাবে 70,000 তাদেরকে ডান দিক থেকে জান্নাতে ঢুকিয়ে দেবেন আল্লাহ।